আজকের ইফতারের সব সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আমাদের ইফতার, মাগরিবের আজান দিলে ইফতার শুরু করব। তো আমরা এখন একটু চেষ্টা করি আপনাদের ভিতরে একটু দেখানোর জন্য। এই হচ্ছে আমাদের আউটলুকিং, 150 জনের সেটিং আমাদের, ঠিক আছে। এইখানে অলরেডি ইফতারেরই চলতেছে, খাবার পরিবেশন চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
মাথা সরান, পাও সরান, হাত সরান, নাহলে তো শরীরের উপরে কর্ম।
খাবার পরিবেশনের লোকজন। তুমি এই জায়গায় করো, হ্যাঁ আমারটা, হ্যাঁ সাপান সাপান সামনে বইলে কি করবেন, সামনে বইছেন আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে। হ্যাঁ দাও, আস্তে আস্তে দিতে থাকো। এইদিকে মোটামুটি আমাদের সব ইয়ে হয়ে গেছে, সমস্যা নাই। এখন তো ইফতার টাইম, লাইভটা আপনারা পরে হয়তো আমাদের সাথে জয়েন হলে দেখতে পারবেন। হ্যাঁ, দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো, আস্তে আস্তে, তাড়াহুড়ার কোনো দরকার নাই, সময় আছে, সময় আছে, দিতে থাকো। হ্যাঁ, বাড়তে থাকো। হ্যাঁ,
একটা মামুন মামা যাবে, ওই যে এটার ই আছে, এটার ই
ট্যাং ট্যাং ট্যাং, তাড়াতাড়ি গুলাও। 400 গ্লাস ঠিকই আছে, গতবার ট্যাং বেশি হয়েছে।
না, ট্যাঙ্ক বেশি না, যতবার ট্যাঙ্ক শর্ট পড়ছে
না না ঠিক আছে, মুরব্বীর কথা।
লাগলে পরে ফেরত দিই আপনি পানি।
হ্যাঁ, ট্যাংটি ছেড়ে দাও,
আর ট্যাঙ্ক লাগে
ট্যাং লাগবেই। আমাদের রোস্ট, বাসমতি চাল, সবজি,
বাড়ি লো, বাড়ি লো, বাড়ি লো, বাড়ি লো তাড়াতাড়ি। এই যে এদিক দা যান
চিকেন ডং, চিকেন ডং।
ভাই, কোনটি ধোয়াইছেন?
চলতেছে সুবিশাল আয়োজন। তো যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছে, তো লাইভটা দীর্ঘায়িত করতে পারতেছি না। রবিন সিং, একটু ভিউয়ার্সদের একটু হাই হ্যালো দেখা দাও। হ্যাঁ, চিকেন ডং, বিশাল আয়োজন। তো আর বেশি লাইভ বড় করব না, সবাই ভালো থাকবেন।
এই কেমন লাগতেছে প্রোগ্রাম? ভালো। কেমন লাগতেছে প্রোগ্রাম?
খুবই ভালো লাগছে, প্রথমবার আসলাম, অনেক ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
করে নাই ভাই।
এই সৌদির হুজুর, আপনি একটু মোনাজাত ধরেন একটু। আপনি যেহেতু এত দূরের থেকে আসছেন, মিডল ইস্ট থেকে, আপনি একটু মোনাজাত ধরেন। হ্যাঁ হ্যাঁ, যাও। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আপাতত যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছে, আপাতত লাইভটা শেষ করতেছি। আপাতত এইরকমই। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।